গত বিধানসভা নির্বাচনে ইংরেজবাজার আসনে তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা তথা প্রাক্তন মন্ত্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে পরাজিত করে চমক লাগিয়ে দিয়েছিলেন শিরূপা মিত্র চৌধুরী তাই মোদী শাহ জুটি আসন্ন লোকসভা নির্বাচনে সেই শিরূপা মিত্র চৌধুরীর ওপরই ভরসা করেছেন মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপির প্রার্থীও করেছেন শিরূপা মিত্র চৌধুরীকে উত্তরবঙ্গে বিজেপির একমাত্র মহিলা প্রার্থী তিনি ফলে প্রতিদিনই ভোটারদের কাছে পৌঁছতে নির্বাচনী প্রচারেও চমক রয়েছে তার সকাল হতেই জনসংযোগে ব্যস্ত মালদা দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী কখনো টোটো চালিয়ে প্রচার আবার কখনো জেলার একমাত্র বড় পাইকারি রথবাড়ি বাজারে ক্রেতা বিক্রেতার কাছে গিয়ে জনসংযোগ করলেন তিনি বিজেপির মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী সিরূপা মিত্র চৌধুরীর দাবি হাটে বাজারে তিনি রয়েছেন শুধু ভোটের সময় নয় একশো তিপ্পান্ন বছরের পৌরসভায় এখনও অনেক পিছিয়ে এলাকাবাসী সেই অভিযোগ তুলছেন প্রচারে ব্যাপক সারা রয়েছে অনেক কিছু কিনলাম সজনে ডাটা কুমড়ো কুই ডাটা লাল শাক তারপর এচড় কাটতে দিয়েছি কেটে দিচ্ছে লেবু লঙ্কা সবই কিনলাম হাটে বাজারে নির্ভয় দিই এটা তো আমার দীর্ঘদিনের প্রোগ্রাম তো ওই হাটে বাজারে থাকি মানে যেখানে হাট বাজার হয় সেখানেই সকাল সকাল থাকি ওই সবাই একই কথা বলছে জয় শ্রীরাম ভারত মাতা কি জয় মানুষ তো একেবারে মানে মুখিয়ে আছে যে কবে ভোট আসছে আমরা ভোট দেব মানুষ এবারের ভোটটাকে একটা পুজোর মতো করে নিয়ে নিয়েছে যেমন দুর্গা পুজোর মেলা আমরা সব শাড়ি কিচ্ছি উৎসবে যাচ্ছি এবারে মনে হচ্ছে মানুষ একেবারে উৎসবের মুখে রয়েছে ইংরেজ বাজার আমাদের মালদা জেলার প্রাণকেন্দ্র আমাদের প্রশাসনিক হেডকোয়ার্টার অ্যাডমিনিস্ট্রেটিভ হেডকোয়ার্টার হওয়ার জন্য এবং একশো তেপান্ন বছরের পুরনো পৌরসভা এখানে দীর্ঘদিন ধরে আমাদের জনসংঘের বিরাট বড়ো বড়ো লিডাররা রয়েছেন যারা এমার্জেন্সি টাইমে জেল খেটেছেন তারা রয়েছেন আমাদের এখানে জনসংঘ এবং ভারতীয় জনতা পার্টির কাজ দীর্ঘদিনের পুরনো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বড় বড় যারা মানে প্রতিষ্ঠাতা তারা আমাদের এই এলাকায় বসবাস করেন আমার মানে আমার নির্বাচনী ক্ষেত্রে সেই কারণে এই জায়গাটা আমাদের কাছে খুবই একটা পীঠস্থান দারুন দারুণ দু হাজার উনিশ সালে আমি এই কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গের মধ্যে হাইয়েস্ট লিড পেয়েছিলাম এই ইংরেজ বাজার থেকে আমি মনে করছি সেই লিড এবার অন্তত পক্ষে আরও থার্টি টু ফর্টি পারসেন্ট বাড়বে মানুষের চরম উৎসাহ